বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। লোনের কালেকশন নিয়ে আসছি। যারা হচ্ছে পাকিস্তানি লোনগুলো নিতে চান, লোন তো এমন কোনো কাস্টমার নাই যে তার লোন লাগে না, এমন কোনো কাস্টমার নাই যে তার লোন লাগে না। লোনের কোয়ালিটি দেখাবো, দুই একটা বুটিক্সের ড্রেস দেখাই। এটা হচ্ছে 100% কটনের ভিতরে বুটিক্সের ড্রেস। এই যে দিল্লি বুটিক্সের ড্রেস, এগুলো হচ্ছে সুতির ভিতরে। দেখছেন বডি কত বড় আসবে, বডিটা একেবারে আপনি 46 পর্যন্ত দিতে পারবেন। পুরা ড্রেসটাতে কিন্তু এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পাইপিং করা। এই যে পাইপিংটা দেখেন কি সুন্দর করে পাইপিংটা করা, আর ফিনিশিং অনেক সুন্দর, নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, ঠিক আছে? নিচেও কাটওয়ার্ক করা হবে এমব্রয়ডারির ভিতরে, সুতির ভিতরে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা সেম ডিজাইন, এই যে সুতির ভিতরে উন্নাটা। আর চারটা ঝুল থাকবে চার কোনায়, হ্যাঁ চার কোনায় চারটা ঝুল থাকবে। আর এইটা হচ্ছে উন্নাটা, পুরো উন্নাটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সুতির ভিতরে 2.5 হাত বহর থাকবে। আর এই সুন্দর ড্রেসটা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফার প্রাইস, এটা চিকেন কারি সালোয়ার থাকবে, চিকেন কারি সালোয়ার, প্রাইস মাত্র 650, মাত্র 650। আজকে কিন্তু এগুলো উড়াধুরা। এটা আমার 850-এর ড্রেস, চিকেন কারি ড্রেস দিয়ে মাত্র 650। যার লাগে খালি নিয়ে নেবেন, 650 টাকা। এটা আমার 850 টাকার ড্রেস, ঠিক আছে, সুতির ভিতরে মাত্র 650। অনেক কম দামে দিয়ে দিব এখন, জানেন তো আমি এমনি অ্যাবসেন্ট থাকি, এর জন্য অনেক কম দামে দিয়ে দিব। যারা নেবেন এখনের ভিডিওগুলো দেখবেন, আপনাদের লাভ হবে, লস হবে না। আচ্ছা, এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, পাকিস্তানি ড্রেস। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখে নিয়েন, ঠিক আছে? এই কাপড়টা আমাদের সারা বছর অর্ডার থাকে, আমরা নিজেরাই পাই না। এটা আমার একসাথে আনা হয়েছিল সেই ড্রেসটা, ঠিক আছে, সুতির ভিতরে 100% কটন, অনেক সুন্দর, কাপড়ের ফিনিশিং অনেক সুন্দর। এগুলো নিয়ে চোখ বুঞ্জে 2000 থেকে 2200 টাকা বিক্রি করতে পারবেন, 2000 টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন। এগুলো পাকিস্তানি লোন, অনেক বড় লোন, ঠিক আছে, অনেক বড় লোন। এইটা হচ্ছে লোনের ব্যাক সাইডটা, পিঠে পড়বে আপনার এই ডিজাইনটা, প্রিন্টের 100% কটন। কালারটা দেখছেন কি ফাইন একটা কালার। এই কালারগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আর উন্নাগুলোর সাইজ একটু দেখেন, উন্নাগুলোর সাইজগুলো একটু দেখেন, একেবারে পাক্কা 2.5 গজ, সেম কালার, সেম কালার, অনেক সুন্দর একটা কালার। আর এই জামাটাও দিয়ে দিচ্ছি আজকে মাত্র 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 পাকিস্তানি সুন্দর এই ড্রেসটা। সালোয়ারের কোয়ালিটি তো অনেক সুন্দর, আর ক্যাটালগ তো পাবেনই। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেস, মাত্র 650, সুতির ভিতরে বড় লোন। আর কাপড়ের কোয়ালিটি দেখা নিবেন, আমার কাপড়ের কোয়ালিটি দেখা নিবেন, ঠিক আছে? লোনের ভিডিও দিতে পারি না, লোন আমার অনেক অনেক লোন চলে আসছে, কিন্তু আমি লোনের ভিডিও করতে পারি না। ভাবছি যে এখন লোনের ভিডিও করে দিতেছি। এই যে এটা এরকম করে আরি কাজ হবে, এই যে পুরো লোনটাতে এরকম করে আরি কাজ হবে।
হ্যাঁ, সেম কালারের সুতা তো, সেম কালারের সুতা, ঠিক আছে। এটা একটু দেখাই, সালোয়ারের ফিনিশিংটা একটু দেখেন, সালোয়ারের ফিনিশিংটা দেখেন, অসম্ভব সুন্দর। আর এই লোনগুলো আমি একেবারে মানে লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে, এটার অনেকগুলা ডিজাইন নিছি, বিবেক ব্র্যান্ডের, বিবেকের লোন। এই যে কটনের ভিতরে, 100% কটনের ভিতরে, পুরা লোনটাতে আরি কাজ, সেটের ভিতরে লোনটা। কালার তো নাই, এটাতে কালার কি যাবে, ঠিক আছে? কালার থাকলে না যাবে, না থাকলে কোথা থেকে যাবে, এটা তো কালারই নেই, ঠিক আছে? আর এগুলোর কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এই লোনগুলা, আর না বিক্রি করতে পারলে একেবারে আমারে দিয়ে দিবেন এই লোনগুলা, ঠিক আছে? এই লোনগুলো অনেক সুন্দর, কোয়ালিটিফুল লোনগুলা, 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এটা হচ্ছে কাতানের ভিতরে উন্নাটা, উন্নাটা হবে কাতানের ভিতরে, ঠিক আছে? পুরা উন্নাটা হবে কাতানের ভিতরে, 2.5 হাত বহরের 5 হাত উন্না, ঠিক আছে? বিশাল বড় উন্না। আর যেগুলো হচ্ছে কাতান উন্না, সেই লোনগুলো আমরা 700 টাকা দিয়ে দিলাম আজকে। আজকে যারা নেবেন এই লোনগুলো কাতান উন্না 700 টাকা, এটা আমার 850-এর লোন, আপনারা সবাই জানেন, সেটা দিয়ে দিলাম আজকে 700 টাকায়, মাত্র 700 টাকা কাতান উন্নার লোন, মাত্র 700 টাকায়। ভাই সালোয়ারের কোয়ালিটিটা সেই রকম কোয়ালিটি, মানে ব্র্যান্ড না দেখে নেবেন না, ঠিক আছে? 100% কটন, কোনো লিলেন ফিলেন না। সালোয়ার কিন্তু অন্য কোম্পানির সালোয়ারগুলো লিলেন দিয়ে দেয়, আর আমাদের যাগুলো দেখবেন সবগুলো হচ্ছে 100% সুতি, 100% সুতি। এই লোনগুলো হচ্ছে পাকিস্তানি লোন, এই লোনগুলো পাকিস্তানি লোন। এই লোনগুলোর অনেক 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 বেশি প্রাইস মার্কেটে, আমরা তো কম দামে দিয়ে দিই আপনাদেরকে। এই যে এই লোনগুলোর কালার যেমন কোয়ালিটি একটু দেখায় দিই আপনাদেরকে। আসলে আমি সিরিয়াল রাখতে পারি না, এটা হচ্ছে আমার কথা। ওই যে ইয়াটা কাতান উন্নাগুলো দেখাইছিলাম, কাতান উন্না, এই লোনটা কেউ মিস করবেন না, এই লোনটা কেউ মিস করবেন না। অনেক সুন্দর, অসম্ভব সুন্দর সেটের ভিতরে, দুইটা সেটের ভিতরে লোনটা অনেক সুন্দর, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন, যার লাগে নিয়ে নেবেন। কটনের ভিতরে 100% কটন লোন। এইটা হচ্ছে আপনার, আচ্ছা, হাতার কাপড়টা নিচে সুন্দর একটা লেস করা আছে কালোর ভিতরে, অনেক সুন্দর। কালার উঠে গেলে আমারে দিয়া যাবেন, ঠিক আছে? কালার উঠে গেলে আমারে দিয়া যাবেন না। এইটা হচ্ছে উন্নাটা, 100% কটন, সুন্দর। এই লোনটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফার প্রাইসে। ওফ, কালারটা সেই রকম, সেটের কালারটা অনেক সুন্দর। এই লোনগুলো আপনারা 1200 থেকে 1400 টাকা বিক্রি করতে পারবেন। আর এই লোনটাও দিয়ে দিলাম মাত্র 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 600 টাকা, 650 টাকায়, 650 টাকায় পাকিস্তানি একটা লোন, মাত্র 650 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন, 650 টাকায়। অসম্ভব সুন্দর, মাত্র 650 টাকায়, ঠিক আছে? এই যে এরকম করে ধরবেন, ধরলে ভালো লাগবে। আমি তো দ্রুত ধরি, আপনাদেরকে অনেক বেশি কাপড় দেখাবো এর জন্য। কালকে একটা আপা আমার অবজেকশন দিছে, বলছে যে এই তুমি আর আইডির নাম হচ্ছে জীবন, জীবন আইডি আপা আমারে অবজেকশন দিচ্ছে, বলছে যে তুমি ছোটো ছোটো ভিডিও করো কেন, ছোটো ছোটো ভিডিও আমার ভালো লাগে না, আমার বড় ভিডিও লাগবো, আমি কম মাল নিই, বেশি মাল নিতে হইব। তো এর জন্য আমার এখন বড় ভিডিও করতে হইব। বড় ভিডিও তো করার আপনাদেরকে তো সময় দেই না। এই যে এই লোনটার ভিতরে এরকম করে এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর, ঠিক আছে। আমি আপনাদেরকে সময় দিই না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত, ঠিক আছে। এই যে পুরা লোনটাতে কাজ করা আছে, এগুলো আমরা 850 টাকা সেল করি সবসময়, আমরা 850 টাকা। এগুলো আমাদের 800 টাকা কিনা পরে 10 টাকা খরচ করে আনতে, আর আমি বিক্রি করি 850 টাকা। আজকের জন্য 100 টাকা লসে, 100 টাকা লসে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। যার লাগবে খালি নিয়ে নেবেন ভাই, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। ক্যাটালগ থাকবে, অনেক সুন্দর লোন, মাত্র 700 টাকা। ওড়নাগুলো একেবারে পাক্কা 5 হাত, 700 টাকায়। যার লাগে খালি নিয়ে নিবেন, ঠিক আছে, 700 টাকায়। এই লোনগুলো আমাদের 12 মাস আসতে থাকে। বলবেন যে এই লোনটা তো আপা ওই দিন দেখছি, আবার দেখলাম। আপু এটা আমার 12 মাস অর্ডার থাকে, মানে একই লোন আমার 12 মাস অর্ডার থাকে। এটা সিকোয়েন্স করা, অনেক সুন্দর সিকোয়েন্স করা। এটাও বিবেকের একটা লোন, বিবেক ব্র্যান্ডের একটা লোন। আর এগুলোর কাপড় অনেক ভালো, পুরা জামাটা সিকোয়েন্স করা আছে। ওড়নাটা হবে হলো গিয়ে আপনার কাতান, মাত্র 700 টাকা। আজকে যারা নেবেন, আজকে যারা নেবেন 700 টাকা। এগুলো আপনারা 1000-1200 টাকা বিক্রি করবেন চোখ বুঞ্জা, ঠিক আছে। এই যে পুরা লোনটা অনেক সুন্দর লোন, কাপড়ের কোয়ালিটিও ভালো, 100% কটন, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। দেখছেন সিকোয়েন্স করা যায়, আপনার সিকোয়েন্সটা কেমনে দেখাই দিব। বিবেক এই সাইডটা পুরাটার মধ্যে বিবেকের এরকম লোগো দেওয়াই থাকবে, বিবেক বিবেক বিবেক। এই যে দেখেন, এই যে পুরাটা এরকম এমব্রয়ডারি করা, ঠিক আছে, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর জামাগুলা। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। আমি ভালো করে দেখাই না আপনাদেরকে, এর জন্য সরি। আমি আসলে সবসময় তাড়াহুড়ার ভিতরে থাকি, এইটা হচ্ছে আমার একটা বদ অভ্যাস। মানে এই কাজটা করে ওই কাজটা করবো, ওই কাজটা করে ওই কাজটা করবো, কাজ একটা পর একটা আমার সিরিয়াল থাকে ব্রেনে। এইটা হচ্ছে মাত্র 700 টাকায়। এর জন্য মানে আমি আগাইতে পারি না পিছনে, এর জন্য আমি মাত্র 700 টাকায়। আচ্ছা, এটা হচ্ছে বলিউডের একটা লোন। এই যে লোনগুলো দেখাইতেছি, এগুলি সবগুলির কালার আছে, কালার পাবেন, ঠিক আছে, সবগুলির কালার পাবেন। এই যে এইটাও একটা ব্র্যান্ডের লোন। এই লোনটা একটু দেখাই। এই যে এরকম করে কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে নিচে, সেম কালারের সুতা তো এই কাজগুলো বোঝাইতে পারবো না আপনাদেরকে, ঠিক আছে। আমারে অবজেকশন দিছে, কয় তুমি এই বড় ভিডিও করো না, আর আমি কেমনে বড় ভিডিও করতাম, এত কাম কইরা বড় ভিডিও করা সম্ভব? কোন? এই যে দেখো লোনের সাইজটা একটু দেখো, লোনের সাইজটা। আর এইটা হচ্ছে বোনেরা, এই যে দেখো, এইটা হচ্ছে সামনের পার্ট। আর এই যে দেখো কাজটা, বুঝছো? এই যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, এই যে নিচে কাটওয়ার্ক করা, সুতির ভিতরে লোন। যার লাগবে খালি নিয়ে নেবেন, যার লাগবে খালি নিয়ে নেবেন। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এইটা হচ্ছে আপনার লোনের উন্নাটা, মাত্র 650 টাকা। ধামাকা অফারে আরেকটা লোন দিয়ে দিমু, ছাইরা দিমু, একটা লোন ছাড়মু ধামাকা অফারে, ডিসকাউন্ট অফারে, মাত্র 650 টাকা। ঠিক আছে, আরেকটা লোন ছাড়মু একেবারে ধামাকা অফারে 650 টাকা। এরপর এই লোনটা দেখেন, এটাও পাকিস্তানি একটা লোন, ওই সেম ব্র্যান্ডের, ব্র্যান্ডটা সেম, ঠিক আছে, সেম ব্র্যান্ডের। এগুলো সব কোয়ালিটিফুল লোন, এগুলা কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটির লোন। আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে ডিসকাউন্ট অফারে। সে কালো কাপড় তো সবাই পছন্দ করে, এমন মানুষ আছে যে কালো কাপড় পছন্দ করে না। লোনগুলোর সাইজ দেখছো, আমার একটা লোন নাই জানো, একটা লোন আমি দুইটা, বিশ্বাস করবো আমি দুইটা লোন লয়ে রাখছি, বানাইতে দিব, সময় পাই না, নিয়ে রাখছি যে টেলারে দিব, ব্যাগে ভরে রাখছি, খালি নিয়ে দিয়ে আমি সময় পাই না। একেবারে পাক্কা 2.5 গজ, 2.5 হাত ইয়ারা উন্নাটা। আর প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এটা আমার 750, সরি, এই যে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। কাপড়ের কোয়ালিটি 6 মাস 1 বছর পরেও এই কাপড় কিছুই করতে পারবেন না, ঠিক আছে। ভালো বাইনে নিতে হবে, ভালো কোয়ালিটির নিতে হবে, খালি তো নিলেই হবে না, লোন কোয়ালিটি ফুল নিতে হবে। এই লোনটা দেখেন, এই লোনটা পুরা লোনটাতে এরকম করে সিকোয়েন্স করা, দেখছেন আপনার, সিকোয়েন্স দিয়ে আরি কাজ করা, অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। এটাও বিবেক ব্র্যান্ডের লোন। এই যে আপনাদেরকে এইখানে দেখাই, এই যে এইখানে দেখেন, এই যে এরকম করে আরি কাজ করা, অনেক সুন্দর লোন। তো এটা পুরা লোনটাতে কাজ করা, ঠিক আছে। এগুলো কিন্তু আমি লসে দিতেছি, এই লোনগুলা লস প্রাইস, লস প্রাইস। এটা আমার 850-এর লোনই, এটা কিছু করার নাই এটার ভিতরে। এই যে অনেক সুন্দর একটা লোন, অনেক সুন্দর কালারটা, অনেক সুন্দর ছাই কালার আর অ্যাশ কালার, স্ট্যান্ডার্ড কালার, এগুলা স্ট্যান্ডার্ড কালারের লোন। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা। উন্নাটা হবে কাতান উন্না, পুরা লোনটাতে কিন্তু কাজ করা। কাজটা একটু দেখাই দিই নাকি, কাজটা একটু দেখাই দিই। এই যে পুরা উন্নাটাতে এই যে দেখো আরি কাজ, ঠিক আছে, এটা পুরাটা কাজ করা, অ্যাশ কালারের সুতা তো বোঝা যায় না। আর উন্নাটা হবে কাতান উন্না। আর এটার প্রাইস হচ্ছে কি মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়। সেট আসবে বিস্কিট কালারের সালোয়ারটা, প্রাইস মাত্র 700 টাকা। অসম্ভব সুন্দর। এগুলা 1400-1500 বিক্রি করা ব্যাপারই না, 1500টা বিক্রি করা ব্যাপারই না, এগুলো 1500 টাকার উপরে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরেকটা লোন।
তো লোন, আমার লোন দেখাইলে সারা রাত দিন 24 ঘন্টা শেষ হবে না। এই যে এগুলো আরি কাজ, আরি কাজের ভিতরে লোন। আমি একটা টাইম লোন দেখাবো, শুধু একটা টাইম, ঠিক আছে? এক টাইমে শুধু লোন দেখাবো। পুরা লোনটাতে আরি কাজ। এটাও বিবেকের লোন। প্রত্যেকটা লোনের লোগো এবং চারো সাইডে লেখা থাকবে বিবেক, বিবেক লেখা থাকবে সাইড থেকে। এই যে পুরা আরি কাজ করা এই লোনটা। আরি কাজটা একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে আরি কাজ করা, দেখছেন কি সুন্দর করে আরি কাজ করা। এই পুরা লোনটাতে আরি কাজ করা। আর ওড়নাটা হবে কাতান, এই যে ওড়নাটা হবে কাতানের ভিতরে। এগুলা একেবারে 5 হাত ওড়না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়, ঠিক আছে? আমি সবসময় চাই আপনাদেরকে কম লাভে বেশি বেশি প্রোডাক্ট সেল করতে, যে কম লাভে আমি বেশি প্রোডাক্ট সেল করব, মাত্র 700 টাকায়। এই লোনটা একটা দেখাইছি, এটার কালার এটা, এটাও দিয়ে দিলাম 700 টাকায়। এটাও 700 টাকা, এটাও কাজ করা, এটাও পুরা লোনে কাজ করা, কাতান ওড়না, প্রাইস হচ্ছে 700 টাকা, একই, ওটার কালার এটা। আচ্ছা, এটা হচ্ছে আপনার বিবেকের একটা লোন। এই লোনটার মধ্যে যে কি কাজ, আপনারা এই দেখেন, ঠিক আছে? এই লোনটার মধ্যে একটু, এই লোনটা একটু দেখাই। আচ্ছা, এই লোনটা দেখায় যামুগা, এই লোনটা দেখায় শেষ করব। আবার বিকালে লোন দেখাবো। এখন থেকে একবেলা লোন থাকবেই থাকবে আপনাদের জন্য। লোন একবেলা রাখবোই রাখবো, যে কোনো একবেলা লোন থাকবে। এই যে 100% কটনের ভিতর লোনটা, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে। এই জায়গা ধরতে হবে, ঠিক আছে? আমি এই জায়গাটা আর ধরলাম না সেটিং করে, না আনসেটিং ধরে গেলাম। এটা পুরাটা লোন কাজ করা, পুরাটা লোনে কাজ করা। এই যে পুরাটা লোনে কাজ করা, নিচেও কাজ করা। পুরা লোনের কাজটা একটু দেখায় দিই। এই যে পুরা লোনের কাজটা একটু দেখায় দিই। এই যে পুরা লোনের কাজটা, এই যে ছোট ছোট করে এমব্রয়ডারি করা, তারপর নিচে হচ্ছে কাটওয়ার্ক করা। আর এটাও দিয়ে দিলাম আমি কম দামে। এটা আর কি এইখানে ধরতে হবে, এই যে এইখানে ধরতে হবে, লোনটা এইখানে ধরলেই হয়ে যায়, ঠিক আছে? এইখানে ধরলে ঠিক মতো দেখানো যায়। এই যে এটা হচ্ছে লোনটা, বিশাল বড় লোন, নিচে কাটওয়ার্ক করে কাজ করা আছে। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে কম দামে। এইটাও একটা ব্র্যান্ডের লোন। আর এইটা হচ্ছে কি আপনার উন্নাটা, সুতির ভিতরে উন্নাটা। প্রাইস থাকবে আপনাদের একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। ভাই, এই লোন একেবারে 1500 2000 টাকা বেচা ব্যাপার না। আর লোনের কোয়ালিটি সেই রকম, সেই রকম কোয়ালিটির লোন, মাত্র 700 টাকায়।
ঠিক আছে, মাত্র 700 টাকায়। চলে যাব, এটা দেখাইছি, এখন চলে যাব এই যে এটা 700 টাকা। আর এখানে অনেক লোন আছে, লোন নিতে পারবেন আপনার, লোনের কোয়ালিটি আছে অনেক। এই যে এই লোনগুলো কোনোদিনও মিস করবেন না, আজকে মিস করবেন না কেউ, এই লোন মিস করবেন না, ঠিক আছে? পুরো আরি কাজ করা, এটা দেখাই দিই, এটাও 700 টাকার লোন, এটা অনেক সুন্দর লোন, দেখাই দিই। লোনের অভাব নেই, যারা লোন নিতে চান ভালো কোয়ালিটির লোন, ব্র্যান্ডের লোন। এই যে পুরা লোনটাতে কাজ করা, সামনে পিছে ডিজাইন করা অনেক সুন্দর, সব পুরা লোনে আরি কাজ করা। যারা লোন নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। এই যে এরকম করে আরি কাজ, ঠিক আছে, আরি কাজ এমব্রয়ডারি ওয়ার্ক করা, আরি কাজ এমব্রয়ডারি ওয়ার্ক করা। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। কাতান উন্না, কাতান উন্না মাত্র 700 টাকা, ঠিক আছে, কাতান উন্না মাত্র 700 টাকা। এই যে অসম্ভব লেভেলের সুন্দর, মাত্র 700 টাকা। আরেকটা কালার না দেখাইলেই নয়, জামুগা তো কই, তারপরে কালারটা দেখাইতেই হইব, না দেখাইলেই মনে হয় আমি কিছু দেখাইনি এরকম লাগবো। এই কালারটা অনেক সুন্দর একটা লোন, ঠিক আছে, এই লোনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, কালার কোয়ালিটি অনেক সুন্দর। এটা দেখাই দিই, এটা জামায়ও কাজ ওড়নায়ও কাজ, ঠিক আছে, জামায়ও কাজ ওড়নায়ও কাজ। ক্যাটালগটা নিচে পড়ে গেছে, ক্যাটালগটা আর উড়ামো না, ওইখানেই থাকবো। এই যে সুতির ভিতরে লোন, দেখেন সাইজগুলো দেখবেন, ঠিক আছে, পুরা লোনটা সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এইটা হচ্ছে লোনটা, অসম্ভব সুন্দর কালারটা, সেই রকম কালার। আর একটু কাজটা একটু দেখাই দিই, উনার জামার কাজটা একটু দেখাই দিই, ঠিক আছে। আর কাপড়গুলা ভাই বিশ্বাস যদি করেন আল্লাহর বান্দা হইলে, এত সুন্দর কাপড়, কাপড়ের ফিনিশিং অনেক সুন্দর। এই যে পুরা লোনটা এমব্রয়ডারি করা, সেম কালার সুতা দিয়ে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। উন্নাতে সেম জিনিস, আপনি জামাতে যেই কাজটা পাইতেছেন উন্নাতে সেই কাজটা পাইতেছেন। 1500 টাকা চোখ বুঞ্জা বেচবেন এই লোনগুলা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা এই লোন, ঠিক আছে। এই লোন 700 টাকা কোথাও পাবেন না, দিয়ে দিলাম আজকে, ঠিক আছে, অফার প্রাইজে দিয়ে দিলাম, শুক্রবার জুম্মার দিন, এই জন্য দিয়ে দিলাম মাত্র 700 টাকায়, ঠিক আছে। এই লোন নিলে সবাই লাইভ শেয়ার করতে হবে এবং সবাই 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 লাইভ শেয়ার করে লাইভ শেয়ারের স্ক্রিনশট দিতে হইব আমারে, নাহলে আমি এই লোনগুলো দিবই না। এই লোনটা দেখেন, এইটা আরও সুন্দর। প্রত্যেকটা লোনের কালার পাইবেন। এই যে এটা বিবেকের লোন, এই যে দেখেন কাজ, এই যে এগুলো হচ্ছে কাজ লোনের, ঠিক আছে, আরি কাজ। আর এটার পাইপটা দেখেন, এই যে পাইপটা দেখছেন, এই পাইপটার জন্য এই লোনটার সম্মান বেশি। পুরা লোনে কাজ। আমি একটু দেখাই এই লোনটা, এই লোনটার অনেকগুলো কালার আছে, চারটা কালার মনে হয় এই লোনটার।
সবগুলা বিবেকের লোনগুলো এই সাইডে আপনার ইয়া করা থাকবে, লোগো, এই ক্যাটালগ দেওয়া থাকবে। এই যে লোনটা পুরা চিক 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 করবো লোনগুলা, ঠিক আছে? মাত্র 700 টাকা। এগুলো ভালো রেটে বিক্রি করতে পারবেন। দিয়ে দিলাম, ছায়রা দিলাম, আমি ছায়রা দিই লোন সবসময়, আমি কম দামে ছায়রা দিই। এই যে আমার এখন খালি ভিডিও করব, আর কোনো কিছু কাজ নাই। এই তো ঈদ চলে আসছে, ঈদ তো চলে আসছে আল্লাহর রহমতে, মাশাল্লাহ। ঈদের সময় খালি আমি শুধু ভিডিওই করব। আর এই যে সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে কি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এইটা হচ্ছে লোনটার মানে পাইপটা, এই পাইপটার জন্য অনেক সম্মান। প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। জামায় হালকা পাতলা কাজ, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি দিয়ে অনেক সুন্দর করে কাজ করা, মাত্র 700 টাকা। এরপরে দেখাচ্ছি আর একটা লোন। এই লোনগুলো সবগুলো বিবেক ব্র্যান্ডের লোন, সেম এমব্রয়ডারি থাকবে, কাতান ওড়না থাকবে, অনেক সুন্দর সুন্দর লোন, মাত্র 700 টাকা লয়ে নেবেন। আসসালামু আলাইকুম।